বিষাদ মনে দশমীর দিন দেবী দুর্গার প্রতিমা নিরঞ্জন করেন বাঙালি। তবে দুর্গাপুজো যেতে না যেতেই শুরু হয় লক্ষ্মী পুজোর তোড়জোড়। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়ে থাকে। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন মা লক্ষ্মী। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটি পরিবার। বাঙালি হিন্দু সম্প্রদায়ের ধন সম্পদের দেবী লক্ষ্মী পুজো আজ। শাস্ত্রমতে ধন সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী লক্ষ্মী। তিনি বিষ্ণুর পত্নী, বিষ্ণুর শক্তির উৎস। কোজাগরী পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী ধনধান্যে ভরিয়ে দিতে ভক্তগৃহে আসেন। প্রাচীনকাল থেকেই রাজা মহারাজা, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ গৃহস্থ সবাই দেবী লক্ষ্মীর পুজো দিয়ে আসছেন। শারদীয় দুর্গোৎসব শেষে প্রথম পূর্ণিমা তিথিতেই সনাতন ধর্মাবলম্বীরা এই পুজো করে থাকেন। লক্ষ্মী দেবী দ্বিভুজা ও তার বাহন পেঁচা, তার হাতে থাকে শস্যের ভাণ্ডার। লক্ষ্মী পুজো উপলক্ষে হিন্দু নারীরা উপবাস ব্রত পালন করেন। এই পুজোর প্রয়োজন হয় ধানের শীষ, কাঁচা সুপারি, কলাপাতা, কলা গাছের খোল, আলপনা সহ নানা সামগ্রী। মঙ্গল ঘট ও ধানের ছড়ার সঙ্গেই গৃহস্থের আঙিনায় আজ শোভা পাবে চালের গুঁড়ো, আলপনায় মা লক্ষ্মীর ছাপ। বাড়ির প্রবেশপথেও মা লক্ষ্মীর পা আঁকা হবে। লক্ষ্মীকে নিয়ে বাংলার জনসমাজে বিভিন্ন জনপ্রিয় গল্প প্রচলিত আছে। এই গল্পগুলো পাঁচালী আকারে লক্ষ্মী পূজার দিন পাঠ করা হয়, যাকে বলা হয় লক্ষ্মীর পাঁচালী। হিন্দু সম্প্রদায়ের অন্যতম এই ধর্মীয় উৎসবটি কোজাগরী লক্ষ্মী পূজা নামেও পরিচিত। কোজাগরী অর্থ কে জেগে আছো। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস মতে বছরের সবচেয়ে উজ্জ্বল রাত আশ্বিনের পূর্ণিমা তিথিতে ধন সম্পদ, প্রাচুর্য, সৌন্দর্য ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী বিষ্ণুলোক থেকে পৃথিবীতে নেমে আসেন পুজো গ্রহণ করতে। দেবী সন্তুষ্ট থাকলে সংসারে অর্থকষ্ট থাকবে না ও সুখ স্বাচ্ছন্দ্য বাড়বে। মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দেবী কে জেগে আছো প্রশ্ন করেন। তাই লক্ষ্মী পুজো ভক্তদের কাছে কোজাগরী পুজো নামেও পরিচিত। লক্ষ্মী পুজো উপলক্ষে আজ রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির, রামকৃষ্ণ মিশন ও মঠ মন্দির, রামসীতা মন্দির, পঞ্চানন্দ শিব মন্দির, গৌতম মন্দির, রাধা মাধব বিগ্রহ মন্দির, রাধা গোবিন্দজিও ঠাকুর মন্দির এবং পুরান ঢাকার শাঁখারি বাজার, তাঁতীবাজার, সূত্রাপুর, ফরাশগঞ্জ, লক্ষ্মীবাজার সহ বিভিন্ন এলাকায় ঘরোয়া পরিবেশে লক্ষ্মী পূজার বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হবে ও পুজো শেষে ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। উপমা রায়, সোনালি নিউজ।